আজ আমার সাথে থাকবেন ভাই, আমি দেখাবো প্রবাসীদের জীবনযাপন কিভাবে কাটে, প্রবাসীরা কিভাবে থাকে ভাই। ভাই এটা হচ্ছে প্রবাসী প্রবাসীদের গোসলখানার জায়গা। এই জায়গায় গোসল করে এই পানিটা অনেক গরম ভাই, এই পানিটা গায়ে নোয়া যায় না ভাই, এত পরিমাণ গরম। আর এই যে পানিতে দেখছেন, এই জায়গা ময়লা ফেলানো হয়েছে, এই পলি পচা ভাত পচা তরকারি এই জায়গায় ফেলানো হয়। আর এই জায়গা মাজা পানি ভাই, মাজা পানি এই জায়গায় গোসল করা হয়। আর দেখছেন এই যে ঘরগুলো দেখছেন, এই ঘরগুলোতে থাকা হয়। এই জায়গা বালু আর বালু, গায়ে বালু আর শুয়ে থাকলে এটাই হচ্ছে প্রবাস। পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচা করে এসে এসে এই জায়গায় থাকা লাগে ভাই, এটাই হচ্ছে প্রবাস। দেখছেন ভাই, দেখছেন কত কষ্ট জীবন যাপন করছে ভাই প্রবাসী এসে প্রবাসী। আর এই যে এটা দেখছেন না, এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি। এই জায়গা আট হাজার লিটার তেল হাটে আটে এই জায়গায়, না আট হাজার লিটার তেল আটে এই জায়গায়। ওই আর একটা দেখা যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে মেশিন ভাই, এই মেশিন দিয়ে এই জায়গাতে পানি এই খেজুরের গাছের গোড়ায় গোড়ায় দেওয়া হয়। এই যে খেজুরের গাছগুলো দেখছেন না, এইগুলোতে এই জায়গাতে পানি নিয়ে দেওয়া হয় মেশিনের দ্বারা। বিশাল বড় বড় ওই খেজুর গাছ দেখছেন ভাই, এই খেজুর গাছগুলো কত বড় বড়। এই খেজুর গাছে কাজ করে বুঝছেন ভাই তিরিশ টাকা চল্লিশ টাকা হাজিরা পড়ে, বাংলার প্রায় চোদ্দ পনেরোশো টাকা হাজিরা পড়ে। খাওয়াটা মনে করেন যে মনে করেন যে চার পাঁচশো থাকে, মাসে বিশ পঁচিশ হাজার টাকা বেতন পাওয়া যায়। তাও আবার এক মাস যায় এক মাস যায় না, বুঝছেন ভাই, কি একটা অবস্থা প্রবাসীদের। কি বলবো আর প্রবাসীদের কথা ভাই।